আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে করে দেখাবো নবাবী সেমাই, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই নিচ্ছি এক লিটার নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। দুধের সাথে মিলিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ প্রায় পৌনে এক কাপ পরিমাণ। এখানে আমি নর্মাল টেম্পারেচারে দুধটা ব্যবহার করছি। আর সবগুলো উপকরণ আমি যোগ করার পর চুলাটা ধরিয়ে দিব। বন্ধ চুলায় আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। একটা পাত্রে অল্প পরিমাণ পানি নিয়েছি আর তার ভেতরে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আমি চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা খুব অল্প পরিমাণে ব্যবহার করব, যাতে করে হালকা একটু কালার চলে আসে আর এটার থেকে দারুণ একটা ঘ্রাণও আসবে। তো দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়ে পানির সাথে ভালো করে গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলিয়ে নেওয়ার পর আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, অল্প আছে। মিশ্রণটা খুব ভালো করে নেড়ে নেড়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু নাড়ানো থামানো যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে বা একসাথে জমাট বেঁধে যাবে। তাই ভালো করে নেড়ে নেড়ে আমি ঘন দুধের মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আর আমি যে দুধটা নিয়েছিলাম এটা কিন্তু আগে থেকে জাল করে আমি নর্মাল টেম্পারেচারে নিয়ে এসেছিলাম, আর সেই দুধের ভিতরে কিন্তু সবগুলো উপকরণ এখানে ব্যবহার করেছি। মিশ্রণটা প্রায় ঘন হয়ে এসেছে। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি এবার কনডেন্সড মিল্ক। আমি বাড়তি চিনি ব্যবহার করব না, এখানে কনডেন্সড মিল্কই ব্যবহার করছি। দুই প্যাকেট লাচ্ছা সিমাইয়ের জন্য এখানে এক কৌটা কনডেন্স মিল্ক আমি ব্যবহার করছি, তাতে করে মিষ্টির ব্যালেন্সটা একদম ঠিক মতো থাকবে। আজকে যে পরিমাণে নবাবী সেমাই তৈরি করছি এতে নয় বাই বারো যে সাইজের ডিশ রয়েছে সেটা পুরো ভরে যাবে। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নবাবী সেমাইটা তৈরি করে নিতে পারেন। এখানে নয় বাই বারো ডিশটা কিন্তু বেশ বড় হয়, তো আপনারা যদি কম করে তৈরি করতে চান তাহলে উপকরণগুলো সেই অনুপাতে ব্যবহার করবেন। মিশ্রণটা প্রায় শেষের দিকে, এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে আমি এটার সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। আর এটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। এরকম ঘনত্বে চলে আসলে এটাকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ঘন হয়ে যাবে। এবার সেমাইটা তৈরি করে নিব। তো একটা পাত্রের জন্য দিয়ে দিচ্ছি আমি প্রায় চার চা চামচ পরিমাণ ঘি। ননস্টিক প্যান বা তলা পুরোয়ালার কোনো হাঁড়িতে সেমাই ভেজে নিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। লাচ্ছা সেমাই নিয়েছি আমি দুই প্যাকেট। দুই প্যাকেট পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার যে মিশ্রণ তৈরি হয়েছে আর আমার পাত্রের যে সাইজ, তাতে করে দুই প্যাকেট লাচ্ছা সেমাই এখানে আমার লাগবে। তো অল্প আছে মুচমুচা করে আমি সেমাইটাকে প্রথমে ভেজে নিচ্ছি। প্রায় ছয় থেকে সাত মিনিট প্রথমে এভাবে ভেজে নিচ্ছি।
ছয় থেকে সাত মিনিট ভেজে নেওয়ার পর যখন সেমাইটা আরও বেশি মুচমুচা হয়ে যাবে এবং বাদামি একটা কালার চলে আসবে, তখন দিয়ে দিচ্ছি আমি পাউডার সুগার। এখানে আমি চিনি গ্রাইন্ডারে গুঁড়ো করে ব্যবহার করছি, তাহলে চিনির বড় দানাটা মুখে লাগবে না, আর এই চিনি যদি গুঁড়ো করে দিই খুব দ্রুত সেমাইয়ের সাথে মিশে যাবে। অল্প আছে সেমাইয়ের সাথে আমি চিনির গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিট চিনির সাথে সেমাই ভেজে নেওয়ার পর যখন গলে গেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটাও খুব ভালো করে আমি সেমাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সেমাই সব কিছু উপকরণ মিশিয়ে ভেজে নেওয়া শেষ। এবার অন্য একটা পাত্রে ঢেলে রাখছি, আর ওই পাত্রে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি গরম হয়ে গেলে কিশমিশ, কাজু বাদাম এবং কাঠবাদাম আমি ভেজে নিচ্ছি। পেস্তা বাদামটা ভেজে নিব না, পেস্তা বাদামটা এইভাবেই রেখে দিব ডেকোরেশনের জন্য। নবাবী সেমাইয়ের এই মালাইটা যখন ঠান্ডা করব তখন বারবার করে কিন্তু একটু নেড়ে দিতে হবে, যাতে করে উপরে সর না পড়ে। আর যখন থেকে আমি এটা ঠান্ডা করতে দিয়েছি তখন থেকে পাঁচ ছয় মিনিট পর পর এটাকে আমি নেড়ে দিচ্ছিলাম।
এবার পাত্রে সাজিয়ে নিব। তো প্রথমে সেমাইয়ের লেয়ারটা দিয়ে নিচ্ছি। এই ভাজা সেমাইটা এমনি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এভাবে লেয়ারে আমি তিনবার সেমাইয়ের লেয়ার দিব, দুইবার ক্রিমের লেয়ার দিব। পুরো পাত্রটা এভাবেই সাজিয়ে নিচ্ছি। দুধে যে মিশ্রণটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেবেন, তারপরে সেমাইয়ের লেয়ার উপরে দিবেন। এতে করে সেমাইয়ের ক্রিস্পিটা ভালো থাকবে। যদিও ক্রিমের সাথে দেওয়ার পর যখন ফ্রিজে রাখা হবে ওভারনাইট কিছুটা সেমাইয়ের ক্রিস্পি কমে যাবে, তারপরেও যদি নর্মাল টেম্পারেচারে বা ঠান্ডা ক্রিমের সাথে সেমাইটা দেওয়া হয় কিছুটা ক্রিস্পি কিন্তু থাকবে। এবার সবার উপরে সেমাইয়ের লেয়ারটা আমি দিয়ে নিচ্ছি। ভেজে রাখা কিশমিশ বাদাম দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি। পেস্তার সবুজটা যেন ভালো করে দেখা যায় এই জন্য এ বাদামটা একটু আলাদা রেখেছিলাম, আর আমি আমার পছন্দ মতো এটাকে সাজিয়ে নিয়েছি। ভালো করে র্যাপার দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, আর ঠান্ডা ঠান্ডা নবাবী সেমাই আমি পরের দিন পরিবেশন করব। যে কোনো অনুষ্ঠানের একদিন আগে এভাবে বানিয়ে রেখে দিতে পারেন, আর অনুষ্ঠানের দিন চটজলদি পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, এই নবাবী সেমাইটা বাসায় অবশ্যই একদিন বানিয়ে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।